দিকে দিকে জিতল কে? ফুটে গেল, ফুটে গেল, শুভেন্দু ফুটে গেল।
দীঘার জগন্নাথ মন্দির নিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কটাক্ষ,
জগন্নাথ মন্দির নয়, সরকারি টাকায় মন্দির মসজিদ গির্জা কিছু করা যায় না, গুরুদ্বারা করা যায় না। ওইটার নাম হচ্ছে শ্রী জগন্নাথ ধাম কালচারাল সেন্টার, সাংস্কৃতিক কেন্দ্র। আপনারা ভুল বোঝাবেন না। আর পুরী ধাম চার ধামের এক ধাম, পুরী ধামকে নকল করলে হিন্দু মেনে নেবে না, হিন্দু মেনে নেবে না। দৈতাবতীজিকে নিয়ে আসবো দীঘা সহ মেদিনীপুরে ধর্মসভা করে মমতার ভণ্ডামির মুখোশ খুলব। আর ওটা মন্দির নয়, ওটা কালচারাল সেন্টার, সরকারি টাকায়। আমরা রাম মন্দির গড়েছি হিন্দুদের টাকায়, সরকারের টাকায় নয়।
কুৎসা নিয়ে দীঘায় প্রতিবাদ মিছিল করল তৃণমূল কংগ্রেস। এদিন এই মিছিলে দীঘার সাধারণ মানুষজনের পাশাপাশি এই মিছিলে সামিল হন দীঘার বড় ও ক্ষুদ্র ব্যবসায়ী সহ টোটো ও অটো রিক্সা চালকরা। পাশাপাশি এদিন দীঘায় জগন্নাথ মন্দির গড়ে তোলার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জ্ঞাপন করা হয় এই মিছিল থেকে। যুব তৃণমূল নেতা সুপ্রকাশ গিরির দাবি, এই জগন্নাথ মন্দির গড়ে ওঠার জন্য যেমন ভ্রমণার্থীদের একটি তীর্থস্থান পাওয়া হবে, তেমনি এই মন্দিরকে ঘিরে দীঘা ও পার্শ্ববর্তী অঞ্চল সহ জেলার বহু মানুষের কর্মসংস্থান গড়ে উঠবে। এদিন নিউ দীঘা থেকে ওল্ড দীঘা পর্যন্ত প্রায় 3 কিলোমিটার পথ জুড়ে হাজার হাজার মানুষের মিছিল ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। নেতৃত্ব দেন কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূলের নেতা তথা পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের মৎস্য কর্মাধ্যক্ষ তরুণ জানা, কাঁথি সাংগঠনিক জেলা যুব সভাপতি তথা কাঁথি পুরসভার চেয়ারম্যান সুপ্রকাশ গিরি, জেলা সংখ্যালঘু নেতা আনোয়ার উদ্দিন সহ অন্যান্য নেতৃবৃন্দ। ইতিমধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীঘায় নির্মীয়মান জগন্নাথ মন্দিরের কাজ খতিয়ে দেখে ঘোষণা করেন, 30শে এপ্রিল অক্ষয় তৃতীয়ার দিন জাঁকজমকভাবে মন্দির প্রতিষ্ঠা ও উদ্বোধন হবে। মন্দির নির্মাণকারী ঠিকাদার সংস্থা হিডকো রাত দিন এক করে মন্দিরের শেষ পর্যায়ের কাজ চালিয়ে যাচ্ছে, যার ফলে দীঘা শহর ধীরে ধীরে আরও জমজমাট হতে শুরু করেছে। 2026 সালের বিধানসভা ভোটে শাসক দল এর ফায়দা তুলতে পারে, সেই আশঙ্কা থেকে বিজেপি সহ রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই মন্দির নির্মাণ নিয়ে সমালোচনার ঝড় তুলছে, এমনটাই মনে করছে রাজনৈতিক মহল। তাই 2026-এর আগে তড়িঘড়ি মন্দির উদ্বোধন নিয়ে সৃষ্টি হয়েছে রাজনৈতিক চাপানুতর, যেমন সমালোচনা তৈরি হয়েছিল রাম মন্দির ঘিরে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তার খাস তমলুক তালুকে এমন সুবিশাল মন্দির নির্মাণ নিয়ে বলেন, দীঘার জগন্নাথ মন্দির কোনো মন্দির নয়, ওইটার নাম হচ্ছে শ্রী জগন্নাথ ধাম কালচারাল সেন্টার সাংস্কৃতিক কেন্দ্র। সরকারি টাকায় কোনো মন্দির মসজিদ গির্জা করা যায় না, আপনারা ভুল বোঝাবেন না মানুষকে। পুরীধাম চার ধামের এক ধাম, পুরীধামকে নকল করলে মানুষ মেনে নেবে না। দৈত্যাবতীজিকে নিয়ে আসবো দীঘা সহ মেদিনীপুরের ধর্মসভা করে মমতা ব্যানার্জির ভণ্ডামির মুখোশ খুলে দেব। শুভেন্দুর এই মন্তব্যের প্রতিবাদে দীঘায় র্যালি করে তৃণমূল কংগ্রেস এই কুৎসা শুভেন্দু অধিকারী অবিলম্বে বন্ধ না করলে বৃহৎ আন্দোলনে নামার হুঁশিয়ারি দেন তৃণমূল নেতা তরুণ জানা।
তৃণমূল কংগ্রেসের কর্মীরা, দীঘার তৃণমূল কংগ্রেসের কর্মীরা, আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে এই যে সরকারি পদক্ষেপ, সেই পদক্ষেপের জন্য আমরা ধন্যবাদ জানালাম। তার সাথে সাথে আমরা বললাম যে এই জেলার একজন কুসন্তান, রাজ্যের বিরোধী দলনেতা, তিনি জগন্নাথ দেবের মন্দিরকেও ছাড়ছেন না, তিনি জগন্নাথকে নিয়েও কুৎসা করছেন, অপপ্রচার করছেন। তিনি বলছেন যে যেটা জগন্নাথ দেবের মন্দির নয়, এটি সাংস্কৃতিক মঞ্চ। তিনি নিজেকে সনাতন সনাতন বলেন, হিন্দু হিন্দু করে চিৎকার করছেন, আবার জগন্নাথ দেবের মন্দিরকে নিয়ে কটাক্ষ করছেন, কুৎসা করছেন, অপপ্রচার করছেন। তো আমি বলি যে আগামী দিনে শুভেন্দু অধিকারী যদি এই জগন্নাথ দেবের মন্দিরকে নিয়ে অপপ্রচার করেন, আমরা বৃহত্তর আন্দোলনে নামব। কেন এটা দীঘার মানুষের শুধু গর্ব নয়, রাজ্যের মানুষের গর্ব নয়, দেশের মানুষের গর্ব। পুরী যেমন আছে নিশ্চিতভাবে, পুরী একটা ধাম, পুরী আমাদের কাছে যেমন হৃদয় আছে, পুরীর মন্দির, পুরীর জগন্নাথ দেবকে যেমন আমরা প্রণাম করি, পুরীর জগন্নাথ দেবের কাছে যখন আমরা যাই পুজো দিই, ঠিক তেমনইভাবে আমাদের কাছে আবারও দীঘার একটি জগন্নাথ মন্দির আমরা উপহার পেলাম। তো সব কিছু মিলিয়ে আমাদের এই যে আজকের এই কর্মসূচি, আমরা সেই কর্মসূচি থেকে হুঁশিয়ারি দিয়েছি রাজ্যের বিরোধী দলনেতাকে। দীঘার ছেলেরা আরও বেশি করে তারা জীবিকা পাবে, তারা বিভিন্ন রকম যারা অটো টোটো চালায় তারা বিভিন্ন রকমভাবে আরও তাদেরকে বাড়তি তারা সুবিধা পাবে। তো সব কিছু মিলিয়ে দীঘার ছেলেদের পেটে লাথি মারছেন শুভেন্দু অধিকারী, এসব বলে আমরা তার প্রতিবাদ জানিয়েছি, ধিক্কার জানাই শুভেন্দু অধিকারী এই বক্তব্যের, এবং আগামী দিনে আমাদের আরও আন্দোলন চলবে।
এক মমতা বন্দ্যোপাধ্যায় দীঘাতে পুরীর আদলে জগন্নাথ দেবের মন্দির নির্মাণ করেছেন, তার জন্য আমরা আমাদের এলাকা থেকে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করেছি। তিনি ঘোষণা করেছেন অক্ষয় তৃতীয়াতে তিনি মন্দিরটি উদ্বোধন করবেন। তো আমরা যেরকমই তাকে কৃতজ্ঞতা জানাতে, তাকে শ্রদ্ধা জানাতে, সম্মান জানাতে আমরা আজকে এই পদযাত্রা করেছি। সঙ্গে সঙ্গে রাজ্যের বিরোধী দলনেতা সেই মন্দিরকে কেন্দ্র করে, শ্রী জগন্নাথ দেবের মন্দিরকে কেন্দ্র করে যে মন্তব্যটা করেছেন, এটাকে সাংস্কৃতিক মঞ্চের সঙ্গে তুলনা করেছেন, এটা আমরা নিন্দা জানিয়েছি, ধিক্কার জানাই এরকম একটি কথাকে।